আসসালামু আলাইকুম, Marufas kitchen সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন প্যাটিসের রেসিপি। চুলায় এবং ওভেনে কিভাবে চিকেন প্যাটিসটা পারফেক্টভাবে আপনারা তৈরি করবেন তারই পুরো প্রস্তুত প্রণালী আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। কেউ চাইলে বাটার দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারেন। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ, তেল সবগুলো উপকরণ খুব ভালোভাবে ময়দার সাথে ভালোভাবে চেপে চেপে মিশাতে হবে। এক মুঠ পরিমাণ ময়দা এরকম মোট করলে যখন এরকম দলা পেকে যাবে এবং আঙুল দিয়ে স্পর্শ করার সাথে সাথে ঝরে পড়ে যাবে, তখনই বুঝে নিতে হবে মিশ্রণটা ভালোভাবে মেশানো হয়েছে। এখন এখানে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর সফট do তৈরি করে নিতে হবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্যে। এখন প্যাটিসের পুর তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি। এখন এক মিনিটের মতো সব কিছু নেড়েচেড়ে ভেজে নেব। আমি এই চিকেন প্যাটিসের মধ্যে আলু অ্যাড করব, তাই আমি একটি মাঝারি সাইজের আলু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলো কড়াইতে দিয়ে ভালো করে নেড়েচেড়ে দুই তিন মিনিটের মতো ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি চিকেন কিমা। আমি চিকেনটাকে ব্লেন্ডারে কিমা করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচ গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া হাফ চামচ পরিমাণ। এখন সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটা চিকেনের বেস্ট পিসের পুরোটাই দিয়ে দিয়েছি। সব কিছুকে দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। যেহেতু আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিইনি, তাই আমি এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছুকে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি একটু চেক করে দেখব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু চামচের সাহায্যে আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ভেঙে দিব। এইরকম ডলে ডলে একটু ভেঙে দিতে হবে, তাহলে এই মিশ্রণটা একটু আঠালো হবে এবং প্যাটিসগুলো খেতে তখন অনেক বেশি ভালো লাগবে। প্যাটিসের জন্য পুরটা রেডি। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন একটা মিশ্রণ তৈরি করে নেব। আর এই জন্য আমি একটা বাটিতে নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, আর এখানে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশ্রণটা রেডি। এখন এটাকে একটা সাইডে রেখে দেব এবং পরবর্তীতে এটা আমার কাজে লাগবে।
এদিকে ডোটা সম্পূর্ণ রেডি। দেখুন ডোটা আগের চেয়ে আরও অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখন ডোটাকে আবার আমি একটু ময়ান করে নেব। এখন এই ডোটাকে একটা ছুরির সাহায্যে আমি আট ভাগে ভাগ করে নেব। এখন একটা লেচি নিয়ে তার উপর কিছু কর্নফ্লাওয়ার ছিটিয়ে আমি রুটি বেলে নিব। আমি চারটা রুটি একইভাবে বেলে নিয়েছি। আর রুটিগুলো দেখুন খুব বেশি ভারীও না আবার পাতলাও না। আমরা রুটি যেভাবে তৈরি করি ঠিক সেইভাবেই সেরকম করেই এই রুটিগুলোকে বেলে নিয়েছি। এখন এই রুটির উপর আমি যেই একটা মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম কর্নফ্লাওয়ার এবং সয়াবিন তেল দিয়ে, সেই মিশ্রণটা এক চামচ পরিমাণ রুটির চারপাশে এই মিশ্রণটা ছড়িয়ে দিতে হবে। দেখুন আমি কিভাবে ছড়িয়ে দিচ্ছি, চারপাশটাই খুব সুন্দরভাবে এভাবে ছড়িয়ে দিতে হবে। এখন উপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিতে হবে। এখন আরেকটা রুটি আমি এই রুটির উপরে দিয়ে দিচ্ছি এবং একইভাবে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা ব্রাশ করে দিচ্ছি এবং ব্রাশ হয়ে গেলে উপর থেকে আবার কিছু পরিমাণ কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। চারটা রুটি আমি একটার উপর একটা দিয়ে ঠিক এইভাবে করে নিয়েছি। এখন উপরের রুটিতেও আমি ঠিক একইভাবে মিশ্রণটা ছড়িয়ে দিয়ে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিব। এখন এটাকে একটু ফোল্ড করে নেব। আমরা নর্মালি চারকোনা পরোটা যেভাবে করি ঠিক সেই রকমভাবে একটু ফোল্ড করে নিতে হবে। একটা শিট তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি সেম ওয়েতে চারটা রুটি করে দুইটা শিট তৈরি করে নিয়েছি। আমি কিছু কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিয়েছি আর এখানে এই শিটটা নিয়ে চার কোনা পরোটার মতো আমি বেলে নেব। খুব বেশি প্রেস করা যাবে না, তাহলে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। হালকাভাবে আমি এই পরোটা বেলে নিচ্ছি। পরোটা রেডি। আমি এখন এই শিটটাকে কেটে নিচ্ছি। আমি একটা শিট দিয়ে চারটা প্যাটিস তৈরি করব, তাই একটা শিটকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। এখন যে চিকেনের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই চিকেনের পুরটা সমানভাবে এই চারটা শিটের উপরে দিয়ে দিচ্ছি। এখন কোনাকুনিভাবে ভাঁজ করে দেব। দেখুন দোকানে যেরকম শেপে প্যাটিসগুলো পাওয়া যায় ঠিক সেরকম শেপ করে আমি একটু ভাঁজ করে দিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা পেটিসের শেপ দিয়ে দেখাচ্ছি। দেখুন ঠিক এভাবে কোনাকুনিভাবে পেটিসটা শেপ দিয়ে নিলাম এবং মুখটাকে ভালোভাবে চেপে চেপে আটকে দিলাম যাতে পুরগুলো বাইরে বের না হয়ে যায়। একইভাবে সবগুলো প্যাটিস তৈরি করে নিয়েছি। আমি এই প্যাটিসগুলো চুলায় এবং ওভেনে দুইভাবেই তৈরি করব, তাই একটি ওভেন ট্রেতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি এবং এরপর এতে আমি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি।
এখন প্যাটিসগুলো এই ট্রের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু গ্যাপে গ্যাপে প্যাটিসগুলো দিতে হবে, কারণ প্যাটিসগুলো দেখা গেল ওভেনে বেক করার পর অনেকটাই ফুলে উঠবে, একটার গায়ে যাতে আরেকটা লেগে না যায় ঠিক ওইভাবে আন্দাজ করে আমি একটু গ্যাপ করে প্যাটিসগুলোকে ট্রেটাতে সাজাচ্ছি। এখন প্যাটিসগুলোর কালার সুন্দর আসার জন্য আমি প্যাটিসগুলোর উপরে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। একটা প্যাটিস আমি চুলায় বেক করব, তাই আমি একটা এরকম প্লেটের মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে এখানেও একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি এবং একটা প্যাটিস আমি এর উপরে রেখে সামান্য ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি সুন্দর একটা কালার আসার জন্যে। সবগুলো প্যাটিস তৈরি হয়ে গিয়েছে। আর ওভেনটাকে এরই মধ্যে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন ট্রেগুলো ওভেনে দিয়ে দিচ্ছি। একশো আশি ডিগ্রি সেলসিয়াসে প্যাটিসগুলোকে তিরিশ মিনিট বেক করে নিতে হবে। এখন ওই যে একটা প্যাটিস রেখেছিলাম আমি চুলায় বেক করব, তাই চুলায় পাতিল বসিয়ে আমি দশ মিনিট পাতিলটাকে ওভেনের মতো প্রিহিট করে নিয়েছি। এখন এটাকেও ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে তিরিশ মিনিট বেক করে নেব। দেখুন প্যাটিসগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে, কালারটাও এসেছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন চুলায় যে প্যাটিসটা তৈরি করছি সেখানে আমি একটু দেখাচ্ছি। দেখুন এই প্যাটিসটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। ওভেনে বেক করা এবং চুলায় তৈরি করা প্যাটিসের মধ্যে কোনো পার্থক্য নাই। আমার মনে হয়েছে চুলায় তৈরি এই প্যাটিসটাই ওভেনের থেকে মনে হচ্ছে অনেক বেশি ভালো হয়েছে দেখতে। খুবই সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখিয়েছি। আমি একটা প্যাটিস আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দরভাবে কুকড হয়েছে এবং লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। রেসিপিটি ভালো লেগে থাকলে বাড়িতে ট্রাই করবেন। খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।